নমস্কার বন্ধুরা, welcome to Susmita 2020 Bengal YouTube channel. আজকের ভিডিওতে চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আপনারা অস্থায়ী হোমগার্ড সম্পর্কিত কিছু নতুন তথ্য জানতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নতুন চাকরি প্রার্থী বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকের ভিডিওর বিষয়বস্তু আলোচনা করা যাক। আপনারা অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে অস্থায়ী হোমগার্ড পদের জন্য কবে নোটিফিকেশান প্রকাশিত হবে বা অস্থায়ী হোমগার্ড পদের জন্য আপনারা কিভাবে আবেদন করবেন বা অন্যান্য কিছু ইনফরমেশান। তো সেই ব্যাপারেই কিন্তু আজকের একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো এখানে আপনাদের অস্থায়ী গৃহরক্ষী অর্থাৎ temporary volunteer home guard volunteer নিয়োগ করা হবে, যার দৈনিক বেতন থাকবে 582 টাকা এবং এখানে প্রার্থীদের ন্যূনতম বয়স থাকবে 18 থেকে 40 বছর এবং এখানে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী পাস। আপনাদের কোয়ালিফিকেশন যদি বেশি থাকে তাহলেও আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু মিনিমাম যোগ্যতা আপনাদের অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম উচ্চতা হচ্ছে পুরুষ প্রার্থীদের জন্য 160 সেন্টিমিটার, মহিলাদের জন্য 152 সেন্টিমিটার এবং ন্যূনতম বক্ষের পরিমাপ 76 সেন্টিমিটার। কর্মপ্রার্থীর ন্যূনতম দৈহিক ওজন পুরুষদের 51 কিলোগ্রাম এবং মহিলাদের 44 কিলোগ্রাম এবং ন্যূনতম দৈহিক সক্ষমতার পরীক্ষা এখানে দিতে হবে, অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস টেস্ট, যেমন 1600 মিটার দৌড় পুরুষদের ক্ষেত্রে 8 মিনিটের মধ্যে এবং মহিলাদের ক্ষেত্রে 5 মিনিটের মধ্যে 800 মিটার দৌড়। দৈহিক সক্ষমতা পরীক্ষায় সফল প্রতিযোগীদের লিখিত পরীক্ষায় এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যারা ফিজিক্যাল টেস্টে পাস করবেন তার পরবর্তীতে আপনাদের লিখিত পরীক্ষা হবে 50 নম্বরের এবং লিখিত পরীক্ষায় যখন আপনারা উত্তীর্ণ হয়ে যাবেন তারপরে 10 নম্বরের আপনাদের মৌখিক পরীক্ষা হবে এবং তাতেও কিন্তু উত্তীর্ণ হতে হবে। যিনি আবেদন করবেন তাকে বাংলা লিখতে এবং বলতে অবশ্যই পারতে হবে। দুটি পরীক্ষায় সফল প্রতিযোগীদের চিকিৎসা পরীক্ষা অর্থাৎ মেডিকেল টেস্টে উত্তীর্ণ হতে হবে। আপনারা ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্টস জমা দেবেন? শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স এবং 2 কপি রঙিন পাসপোর্ট ফটো কিন্তু ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে যখন আপনারা ফর্মটা ফিল আপ করবেন। ফর্ম যদি প্রকাশিত হয় আপনারা ফর্ম ফিল আপ করবেন এবং ফর্ম প্রকাশিত না হলে আপনারা দরখাস্তের মাধ্যমে আবেদন করবেন। দরখাস্ত কীভাবে করবেন সেটাও কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এই যে ডকুমেন্টসগুলো বললাম, এই ডকুমেন্টসগুলো জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে ফর্ম অথবা দরখাস্তের সঙ্গে অ্যাটাচ করে আপনারা আপনাদের নিকটবর্তী যেই থানা বা কমিশনের আন্ডারে যেখান থেকে ফর্ম প্রকাশিত হবে সেখানে যে আবেদনের শেষ তারিখ তার তারিখের আগেই কিন্তু আপনাদের ফর্মটি জমা করবেন। এইভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন এবং কী কী যোগ্যতা লাগবে সেটাও আমি বলে দিলাম।
এখানে আমি একটি পুরনো নোটিফিকেশান যেটা মেদিনীপুর জেলা থেকে প্রকাশিত হয়েছিল সেই নোটিফিকেশান মোতাবেক আপনাদের সামনে আজকের ভিডিও তুলে ধরলাম। এটা কিন্তু বর্তমানের কোনো নোটিফিকেশান নয় বা এখন নিয়োগ হচ্ছে এই ধরনের কোনো নোটিফিকেশান নয়, তবে নিয়োগ কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। ও যদি এই ধরনের কোনো নোটিফিকেশান অফিসিয়ালিভাবে আবারও প্রকাশিত হয়, অবশ্যই জানিয়ে দেবো। এই ধরনের বিভিন্ন আপডেটের খোঁজ পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের ভিডিও ফলো রাখবেন এবং প্রত্যেকটি ভিডিও দেখার চেষ্টা করবেন। যখনই আপডেট আসবে আপনারা জানতে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা প্রস্তুত থাকুন খুব তাড়াতাড়ি হোমগার্ডের ফর্ম ফিল আপ করার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।